কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে। কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে।
আমরা মাননীয় বিধায়ক অন্তরাদেব সরকার, আমরা উনারে তো পাই না। আমরা তো মনে করো বিধানসভার ইলেকশনের পরে উনারে পাইছি, এরপর আর পাই না। কিন্তু এখন বর্তমানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার মেয়ে, ছেলে, আমার ছোট বোন, ছোট ভাই স্কুলে আসা যাওয়া করে, উনিও আসা যাওয়া করে এই রাস্তাটা দেয়। উনার তো মনে করেন বড় চাক্কা গাড়ি, জায়গা, উনি টের পান না।
বাচ্চারা কেমন?
বাচ্চারা এই রুটটা দিয়ে স্কুলও যাওয়ানোর লাগে, স্কুলে আসা যাওয়া। স্কুলের মাস্টার, হেডমাস্টার আমার বাড়িতে গেছে পরশু দিন পরিদর্শন করানোর লেগা যে কেরে স্কুলে আসে না। তে আমার মেয়ে কইছে যে এই জায়গাটার যে অবস্থা স্কুলের, এই রাস্তাটার যে অবস্থা, এই রাস্তাটার কারণে যায় না স্কুলে।
সামনে তো তে
আমরা যেন, আমরা সামনে তো high school, Pandabpur high school, হ্যাঁ, এই কারণে আমরা আমাদের এমএলএর কাছে এবং মানিক সাহা মহোদয় ওনার কাছে আমরা অনুরোধ করে বলছি, আমাদের রাস্তাটা যাতে অতি সত্বর রাস্তাটা সংস্কার করে। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দীর্ঘদিন যাবত অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। এনে এই জন্য আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে যখন রাস্তাটা অবরোধ করছি।
তারপরে bike daily daily bike মানে বাইক লিয়া পরে ইয়ে লিয়া পরে আজকে তো গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ফায়ার সার্ভিস আইয়া তুলে নিছে।
গত 7 বছরে ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, সৎ সাহস থাকলে প্রকাশ্যে আলোচনা আসুক। 7 বছরে যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
কি কাজ করছে তাই নিয়ে দিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা। দুর্ঘটনা তো প্রত্যেক দিনই আছে, রাস্তা এত পরিমাণে খারাপ হয়েছে, আমরা এইসব গাড়ি তো লাইক গিয়ে জায়গা নিশ্চিত, আর বড় গাড়ির অবস্থা তো করে লাভ নাই।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
কি কাজ করছে তাই নিয়ে দিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা। দুর্ঘটনা তো প্রত্যেক দিনই আছে, রাস্তা এত পরিমাণে খারাপ হয়েছে, আমরা এইসব গাড়ি তো লাইক গিয়ে জায়গা নিশ্চিত, আর বড় গাড়ির অবস্থা তো করে লাভ নাই।